আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষকে যদি বিয়ে করতে না পারেন তাহলে তার জীবনে যান কেন বিয়ে করার স্বপ্ন দেখিয়ে কেন পথে চলে যান আজকের গল্পটা হলো ফাতেমা আর নয়নের আমাকে গল্পটি দিয়েছে ফাতেমা নয়নের সাথে পরিচয় হয় ফাতেমার এক কাজিনের বিয়েতে নয়নের সাথে যখন পরিচয় হয় তখন ফাতেমা ফোন চালাইতো কিন্তু ফোনের তেমন কিছুই বুঝতো না রায়নের ফ্যামিলিটাও একটু ভালো ছিল ফাতেমার ফ্যামিলির চেয়ে তো মেইন কথায় আসি নয়নের ছোট বোন সিনতিয়া সিনতিয়ার সাথে মাঝে মধ্যেই কথা হইতো ইমতে ফাতেমার রায়নের আম্মুর সাথেও কথা হইতো ওদের যখন বিয়ে বাড়িতে দেখা হয় তখনই দুজন দুজনকে পছন্দ করে কিন্তু নাম্বার ছিল না যার জন্য কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারেনি হঠাৎ একদিন সিন্থিয়ার সাথে কথা বলতেছিল ফাতেমা তখন আর ভাই নয়ন দেখে ফেলছে তারপর ওই ফোন দিয়েই ওর সাথে কথা বলে এমনভাবে কথা বলে যেন না ও ফাতেমাকে তো শুরুতে এমনভাবে কথা বলছিল যে কেউ কাউকে চিনে না তারপর পরিচয় দেয় এভাবে কয়েকদিন ইমতে কথা বলার পর নয়ন জিজ্ঞেস করে ফাতেমাকে ফাতেমা ফেসবুক চালায় কিনা তো ফাতেমা বলল হ্যাঁ তারপর ফেসবুকে ফাতেমার সাথে অ্যাড হয় তারপর ফেসবুকে প্রায় পাঁচ ছয় মাসের মতো কথা বলে ওরা অনেকটা ফ্রি হয়ে যায় দুজন তারপর হঠাৎ একদিন জানো আমি তোমার মতো একটা মেয়েকে অনেক ভালোবাসি তো তাকে বলে দেন বলে দেন বললেই হলো ভয় করে অনেক সাহস নেই নাকি ভয় পেয়ে লাভ নাই বলে দেন সাহস আছে কিন্তু যদি আর কথাই না বলে তাই বলার সাহস হয়েও হয় না আরে বলে দেখেন রাজি হয় নাকি ভয় করে যে কিছু হবে না বলে দেখেন সত্যি বলবো হুম বলে দেখেন যদি রাজি হয় আই লাভ ইউ মানে মানে আবার কি আই লাভ ইউ আমাকে বলতে বলি নেই যাকে ভালোবাসেন তাকে বলতে বলছি আমি আপনাকে ভালোবাসি তাই আপনাকে বলছি এইটা অসম্ভব কেন এই সবের মধ্যে আমাদের যা উচিত হবে না আমাকে তোমার পছন্দ হয় না পছন্দ কিন্তু আপনার ফ্যামিলি আমাকে মেনে নিবে না বাদ দেন এই সব আমার ফ্যামিলি আমি বুঝে নেব বাদ দেন বুঝতে হবে না না বাদ দেব কেন তুমি ফিরিয়ে দিতে সময়। আমায় পারবেন না আপনি সারা জীবন আমার সাথে থাকতে